কার্তিকপুর বাজার পার করে এখন আমরা সখীপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এদিকে রাস্তা ভালো হলে কি হবে, প্রথম দিকে রাস্তা যে পরিমাণ খারাপ গেছে যা বলার বাইরে। দুলারচর 6 কিলোমিটার, এই দুলারচরের পরে মনে হয়। তো আমরা বাইকে চড়ে এগিয়ে যাচ্ছি সখীপুরের দিকে। রাস্তা পাকা, দুই পাশে সবুজ গাছপালা দিয়ে ভরা, শহরে কোলাহল নেই, আর শুধু প্রাকৃতিক নিঃশব্দ। এদিকে রাস্তা ভালোই, রাস্তা প্রথম দিকে যা ভাঙ্গার ভাঙ্গা। এত মানুষকে যা কিছু হয়েছে নাকি, নাকি বিয়ে শাদি কোনটা? ও বিয়া আবার কয়টা গেট? ঈদের পরপর তো এখন আবার বিয়ের মৌসুম গ্রাম দেশে। ছোট বড় বাড়ির সামনে একটার পর একটা বিয়ের গেট, কোথাও ঝলমলে লাইট, আবার কোথাও বাঁশের কাঠামো আর রঙিন কাপড়ের সাজানো গেট। পদ্মা ব্রিজ পার হয়ে নাওডোবা থেকে কার্তিকপুর বাজার পর্যন্ত কতগুলো বিয়ের গেট দেখলাম যে কি বলবো, আসলে গুনলে ভালো হতো। এই 0.75 ঘন্টার পথে না হলেও আমি 40টা প্লাস দেখছি, একটু কম বেশি হইতে পারে। বিয়ে বাড়ির গেটগুলো সব যেন একটা করে গল্প বলছে, একটা ডিজে গান চলছে, আর একটা চলছে হালকা বাউল গান। মানুষের মুখে আনন্দ। দেখলাম ছেলেমেয়েরা সাজগুজ করে সব বেরিয়ে পড়েছে। সত্যি গ্রামের বিয়েগুলো অন্যরকম হয়। এই গ্রামীণ রাস্তা, এই সরল সৌন্দর্য আর মানুষের প্রাণের উচ্ছ্বাস সব মিলে এক অন্যরকম ভালোবাসা জাগায়। বাবা রে বাবা, এত উঁচু এইটা! কোন দিকে জিগে হতে।
আঙ্কেল, সখীপুর যেমন কোন রাস্তা দেয়া?
তো চিনো তো, চিনো তো। কি বাচ্চা বাচ্চা খেয়াল হয়েছে, সাবাস।
গ্রামের ছেলে না, মোল্লাবাজার যেতাম মেন্দা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বাচ্চা খেয়াল হয়েছে বলো ওরা। এদিকে রাস্তা কত সুন্দর ভালো, তাহলে ওই যে রাস্তা খারাপ কি লেগা? এই যে এর মধ্যে সাদি চালাই গায়ে বাজে না, গায়ে লাগে না চালাইলে, কিন্তু যে বাঙ্গা ঝাঁকি ঝুঁকি খাইলেই তখন হাত পা রাস্তা খারাপ হয়ে যায়, হাত পা মাজা গাড়ি সব অবস্থা খারাপ হয়ে যায়। ভাঙ্গা পাড়ায় পড়ছে। যাই হোক, আমি যে বিষয়ে ছিলাম সেটা বলি। আসলেও বিয়ের মৌসুমগুলোতে গ্রামের রাস্তাগুলোও যেন এক সেজে ওঠে এক উৎসবের আলপনায়। গ্রামে বিয়ে যারা খান নেই, এত দেখেন নেই, তারা অনেকবার মিস করছে। ঢাকা থেকে হাজার গুণ মজা হয় এই গ্রামের বিয়েগুলোতে।
কোন যাম, কোন দিক, কোন দিক, কোন দিক?
মোল্লাগো বাজারতে কোন দিকটা যাম ভাই? কি সখীপুর?
সখীপুরে? আচ্ছা, ধন্যবাদ।